मेरा और शिव का नाता कोई भी समझेगा ना। शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলুন সবাই মিলে আমরা একটা উত্তর 24 পরগনা গাইঘাটা কাছে একটা সুন্দর একটা ছোট্ট গ্রামে আমরা ঘুরে আসি। গ্রামটিতে রয়েছে একটা সুন্দর শিব মন্দির, যার নাম হচ্ছে জলেশ্বর শিব মন্দির। মন্দিরটি খুব জাগ্রত। এখানে বাবার বিগ্রহটি সারা বছর জলের তলায় থাকে এবং বছরে একবার ওনার বিগ্রহটি তুলে নিয়ে এসে মন্দিরে সিংহাসনে বসানো হয় এবং সেখানে পুজো করা হয়। অনেক দূর দূর থেকে লোকরা এসে ওখানে পুজো করে। তা চলুন একবার মন্দিরটি আমরা দর্শন করে আসি। খুব বেশি দূরে নয়, কলকাতা থেকে মাত্র ৬৫ থেকে ৭০ কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত। আজ ১৪ই জুলাই রবিবার। সকালবেলা থেকেই আকাশটা মেঘলা মেঘলা করে আছে। তাই আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে ঠিক করলাম যে এই মন্দিরটি দর্শন করে আসব, তার সাথে আপনাদেরকেও এই মন্দিরটি দর্শন করাবো। তা আমাদের আজকে একটু বেরোতে দেরি হয়ে গেল, এখন ঘড়িতে বাজে প্রায় দুপুর ৩টে। তা আমি আজকে আমরা আমার ওই দু চাকার বাহনটা নিয়ে বেরিয়ে পড়লাম। তা আপনারা কিভাবে যাবেন এই জলেশ্বর শিব মন্দিরে? যারা বাইকে বা গাড়িতে যাবেন তাদের জন্য দুটো রাস্তা আছে। একটা আপনারা যাবেন যশোর রোড ধরে বারাসাত হয়ে অশোকনগর হয়ে হাবড়া হয়ে যেতে পারেন। এছাড়া আরেকটি রাস্তা হলো আপনারা লেকটাউন বা রাজারহাট হয়ে আপনারা শাসনের রাস্তা ধরে আপনারা যেতে পারেন অশোকনগর আর হাবড়া হয়ে এই জলেশ্বর শিব মন্দির। আর যারা ট্রেনে করে আসবেন তারা শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেন ধরে হাবড়া স্টেশনে নামবেন এবং সেখান থেকে অটো বা বাসে করে পৌঁছে যাবেন গাইঘাটা এবং সেখান থেকে টোটো ধরে আপনারা এই জলেশ্বর শিব মন্দিরে আসতে পারেন। তা আমরা এখন মা পরমা ব্রিজটা ধরে আমরা এখন রাজারহাট আর নিউটাউনের রাস্তাটা ধরে এগোচ্ছি। আমরা এখন যাচ্ছি শাসনের রাস্তা ধরে। তা আমাদের কিছুক্ষণ এগোনোই মানে মোটামুটি আর মোটামুটি ১০-১২ কিলোমিটার এগোলেই আমরা পৌঁছে যাব হচ্ছে অশোকনগর। রাজারহাটের রাস্তাটা দেখুন কত সুন্দর, কত পরিষ্কার, পুরো মাখনের মতো রাস্তা। এই রাস্তায় বাইক রাইড করে খুব মজা, দারুণ রাস্তা, পুরো ফাঁকা রাস্তা, দারুণ রাস্তা। আমরা বলবো যারা বাইকে করে আসবেন তারা অতি অবশ্যই লেকটাউন আর রাজারহাটের রাস্তাটা ধরেই আসুন, দারুণ রাস্তা, খুব ভালো লাগবে, এনজয় করবেন আপনারা এই রাস্তা দিয়ে এলে।
জলেশ্বর মন্দির যাওয়ার আগে আমরা রাজারহাট ক্রস করে আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম। খুব সুন্দর একটা জায়গা, বেশ একটা চারদিকে দেখুন একটা ঝিল মতো রয়েছে।
জায়গাটার নাম হচ্ছে, মানে নামটা ঠিক এখানে বলতে পারছি না কোন জায়গাটা, তবে রাজারহাট ক্রস করে, এটা রাজারহাট ক্রস করে আমরা এখন মানে রাজারহাট চৌমাথা ক্রস করে প্রায় 2 কিলোমিটার আসার পরে এরকম একটা জায়গা দেখলাম, খুব সুন্দর একটা ফাঁকা জায়গা। দেখুন ঝিলটা দেখুন কি সুন্দর। এখান থেকে জলেশ্বর মন্দির আরও ঘন্টা দেড়েকের রাস্তা আছে। চলুন আস্তে আস্তে যাই, দেখি কতক্ষণে পৌঁছাই।
আমরা এখন রাজারহাট ক্রস করে এখন আমরা চলে এসেছি প্রায় এখানে, মানে জায়গাটার নামটা ঠিক বলতে পারছি না। বেশ সুন্দর একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ, খুব দারুণ জায়গাটা। আর বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। তো যাই হোক, এটা যতদূর আমার মনে হচ্ছে অশোকনগরের কাছাকাছি চলে এসেছি আমরা। তা অশোকনগরের কাছাকাছি চলে এসেছি আমরা। তা আমরা একটু ভেতর দিয়েই আসছি, কিন্তু আমরা একটু অনেকটাই ঘুরে আসছি। অ্যাকচুয়ালি যশোর রোড দিয়ে গেলে মনে হয় আমার মনে হয় শর্টকাটই পড়বে, কিন্তু যেহেতু আমি লেক টাউন রাজারহাট হয়ে আসছি, যার জন্য আমার একটু লাগছে, মনে হচ্ছে যেন আমি একটু ঘুরেই ঘুরেই যাচ্ছি। তো যাই হোক, তা হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে বেশ, আকাশটাও খুব সুন্দর মেঘলা, রাস্তাটাও পরিষ্কার, রাস্তায় এখন জলও জমে রয়েছে। তা বৃষ্টি পড়ছে, তা খুব ফাঁকা রাস্তা, একদম দারুণ লাগছে। তা এখন অলরেডি প্রায় আমরা মানে 4:30 বাজতে চায়, 4:30 4:45। তাই এখানে এখন আমরা একটা চায়ের দোকান খুঁজছি, যদি কাছাকাছি এই ওয়েদারে একটা চা খেলে খুব ভালোই হয়। তো যার জন্য আমরা চায়ের জন্য একটু দোকান খুঁজছি, যদি সামনাসামনি কোনো জায়গায় চায়ের দোকান পেয়ে যাই একটু হোল্ড করে নেবো। টানা চালাচ্ছি তো, তা এখন একটু হোল্ড করে নেবো, একটু চাটা খেয়ে তারপর আবার আমরা বেরোবো। খুব সুন্দর জায়গাটা, আপনারা একবার যারা বাইক রাইড করেন তারা একবার মানে এই রাস্তাটা দিয়ে যাবেন, খুব ভালো লাগবে। মানে গ্রাম্য গ্রাম্য দু সাইডে বেশ সবুজ সবুজ গাছপালা রয়েছে, প্রচুর কলা গাছ, এছাড়া অনেক অনেক কিছু গাছ রয়েছে। তা খুব সুন্দর জায়গাটা। তো আমরা মনে হচ্ছে অশোকনগরের কাছাকাছি চলে এসেছি, ওটা আবার অশোকনগরই দেখাচ্ছে। এখানে চায়ের দোকানটা দেখছি কোথায় পাওয়া যায় কিনা। তা মনে হচ্ছে এখানেই কাছাকাছি একটা চায়ের দোকান আছে, তা এখানে একটু চাটা খেয়ে নিই।
খুব সুন্দর চা, দারুণ চাটা বেশ, 5 টাকা করে চা।
চা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজে প্রায় 5টা বেজে গেছে, 5টা 10-15 হয়ে গেছে। তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তা এই অশোকনগর ক্রস করে এবার সামনে আমরা যশোর রোডে উঠে পড়েছি। আমরা যশোর রোড দিয়ে এখন যাচ্ছি। তা আমরা এখন হাবড়ার দিকে এগোচ্ছি। তা হাবড়া থেকে আরও মোটামুটি 10 কিলোমিটার গেলে আমরা বাঁদিকে জলেশ্বর মন্দির পৌঁছাবো।
তো আমরা অলরেডি এখন হাবড়ার কাছাকাছি চলে এসেছি। তা হাবড়া রেলগেট আমরা ক্রস করবো এবার। হাবড়া রেলগেটটা ক্রস করেছি, ক্রস করে আমরা এখন প্রায় 2-4 কিলোমিটার এগিয়ে গেছি। যা এটা হচ্ছে অ্যাকচুয়ালি যশোর রোড। এখান থেকে সোজা আপনি যদি চলে যান তাহলে আপনি পেয়ে যাবেন বনগাঁ আর পেট্রাপোল বর্ডার। এই রাস্তাটা পেট্রাপোল বর্ডারে ভারত আর বাংলাদেশ সীমান্তে গিয়ে এটা শেষ হয়েছে। তা এটা হচ্ছে আপনার যশোর রোড। খুব পরিষ্কার, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। বৃষ্টি হয়েছে বলে রাস্তাটা ভিজে ভিজে রয়েছে আর মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। তা এগিয়ে যাচ্ছি আমরা। তা সামনে মোটামুটি ওই হাওড়া থেকে মোটামুটি 10 কিলোমিটার এগোলে আপনার বাঁদিকেই পড়বে আপনার হচ্ছে জলেশ্বর মন্দির। খুব সুন্দর, মানে বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে, হঠাৎ দেখি আবার জোরে বৃষ্টি শুরু হয়ে গেল এখন। তবে বৃষ্টিতে বাইক চালিয়ে যাওয়ার মানে মজাটাই আলাদা, মানে এত সুন্দর জায়গা বৃষ্টিতে খুব সুন্দর, মানে দারুণ একটা বেশ মানে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার লাগছে, বেশ খুব সুন্দর জায়গাটা। আমরা পৌঁছে গেছি জলেশ্বর মন্দির। এই বাঁদিকে যে অ্যারোটা, আমরা একটু এগিয়ে গিয়ে বাঁদিকে রাস্তা ঢুকে যাচ্ছি, ওটাই জলেশ্বর মন্দিরের রাস্তা। তা আমরা অলরেডি পৌঁছে গেছি। ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, ওটাই হচ্ছে জলেশ্বর মন্দির। এই সামনে লেফট সাইড, এই লেফট সাইডে ঢুকলেই আমরা মন্দিরে পৌঁছে যাব।
জলেশ্বর মন্দির এদিকে, ওইটা এখানে ঢোকা যাবে না, ওই দিকটা ঢুকতে হবে। এদিকটা ঢোকা যাবে।
চলে এসেছি জলেশ্বর শিব মন্দির। এখন ঘড়িতে বাজে প্রায় 6:10, মানে 3:10-এ বাড়ি থেকে বেরোলাম, এখন 6:10-15 হয়েছে, মানে প্রায় 3 ঘন্টা লেগে গেল। যদি আমরা একটু ঘুরে এসেছি সেই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, আমরা পৌঁছে গেছি। খুব সুন্দর জায়গাটা, ওই দেখা যাচ্ছে মন্দিরটি, একটা মাটির ঢিপির ওপরে বেশ মন্দিরটি দাঁড়িয়ে আছে। খুব সুন্দর জায়গাটা। তা বাইকটা আমরা এখানেই পার্কিং করে নিচ্ছি। বাইকটা এখানে পার্কিং করে আমরা এবার বাবার মূল মন্দিরের ভেতরে প্রবেশ করব। তবে মূল মন্দিরের ভেতর প্রবেশ করার আগে আমরা বাবার বিগ্রহটি যে পুকুরের জলের তলায় সারা বছর অবস্থান করে সেই পুকুরটি একবার দর্শন করব। এই সেই পুকুরটি, এইখানেই বাবার বিগ্রহটি সারা বছর জলের তলায় রাখা হয়। জলের তলায় মহেশ্বর থাকেন বলে এই মন্দিরটির নাম করা হয়েছে জলেশ্বর শিব মন্দির।
এখন যে বিগ্রহটি মন্দিরে রাখা আছে সেটিকে সারা বছর পুজো করা হয়। আর এরকমই দেখতে আসল বিগ্রহটি এই জলের তলায় রাখা থাকে। প্রত্যেক চৈত্র মাসের তৃতীয় সোমবার এই জলের তলা থেকে বাবার বিগ্রহটি তুলে মন্দিরের ভেতরে সিংহাসনে বসানো হয় এবং পয়লা বৈশাখে আবার জলের তলায় এই বিগ্রহটি এনে রাখা হয়। তো চলুন এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করা যাক। কথিত আছে সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষ দিকে এখানকার গ্রামের মানুষরা শিব পুজো শুরু করেন। তখন মন্দিরটি একটি বিগ্রহের পুজো করা হতো। মন্দিরটি ছিল টিনের ছাউনি আর দেওয়ালগুলো ছিল কাদা ইটের গাঁথনি। পরে গোবরডাঙ্গা জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় মন্দির নির্মাণের জন্য ৬০ বিঘা জমি এখানে দান করেছিলেন। তো চলুন মন্দিরটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। খুব সুন্দর এই মন্দিরটি। আপনারা অতি অবশ্যই আপনাদের ফ্যামিলিকে নিয়ে এই মন্দিরে অন্তত একবার এসে ঘুরে যাবেন।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। तू अपना बना ले शंभु, मैं किसी और का बनना पाऊंगा, मैं किसी और का बनना पाऊंगा। तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। मेरे जख्मों पे मरहम महाकाल, मेरे साथ है हरदम महाकाल, तुम सा कोई नहीं मेरे महाकाल, सब तुझ पे लुटा दूं महाकाल। मेरे जख्मों पे मरहम महाकाल, तेरे साथ है हरदम महाकाल, तुम सा कोई नहीं मेरे महाकाल, सब तुझ पे लुटा दूं महाकाल। तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा।
এখানে যে গাছটি দেখা যাচ্ছে, এই গাছটিতে অনেক দূর দূর থেকে মানুষ এসে তাদের মনস্কামনা পূরণ করার জন্য ঢিল বেঁধে যান। তো আমার ওয়াইফ ও তার মনস্কামনা পূরণ করার জন্য এই গাছটিতে ঢিল বাঁধছে। তো এবার আমরা এখান থেকে মন্দিরের ভেতরে যাব। মন্দিরের ভেতরে গিয়ে আমরা পুজো দেবো। মন্দিরের বাইরেই একজন ভদ্রলোক পুজোর ডালি নিয়ে বসেছিলেন। ওনাকে একটা পুজোর ডালি সাজিয়ে দেওয়ার জন্য বললাম। উনি আমাকে 5 রকমের ফল দিয়ে, ধূপ দিয়ে, মালা দিয়ে সুন্দর করে একটা পুজোর ডালি সাজিয়ে দিলেন। মাত্র 50 টাকা নিলেন আমার কাছ থেকে।
तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। तू दूर न होना शंभू, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ पला, उसकी ही उंगली पकड़ के चला। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ।
तू अपना बना ले शंभु, मैं किसी और का बनना पाऊंगा, मैं किसी और का बनना पाऊंगा। तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। मेरे जख्मों पे मरहम महाकाल, मेरे साथ है हरदम महाकाल, तुम सा कोई नहीं मेरे महाकाल, सब तुझ पे लुटा दूं महाकाल। मेरे जख्मों पे मरहम महाकाल, मेरे साथ है हरदम महाकाल, तुम सा कोई नहीं मेरे महाकाल, सब तुझ पे लुटा दूं महाकाल। तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा।
পুজো শেষ করে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, কেমন লাগলো? হর হর মহাদেব বলে আপনারা বেরিয়ে পড়ুন আর সোজা চলে আসুন এই জলেশ্বর শিব মন্দিরে। খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে বেল আইকনটি আপনারা টিপে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আরও আপনাদের এনে দেখাতে পারি।